বাপু, গাড়ি কোনে যাবে?
বেলেডাঙ্গা, বড়তলা, মান্দারবাড়ি, ভগবাননগর, টিবলেপাড়া, টিকারি, দোয়াকুলিয়া, মুন্দ্রি, শিখেরপুর, বুলতলা, নারায়ণপুর, চটকাবাড়ি, দিঘির পাড়।
তিনটে চাইরটে জায়গার নাম বাদ পড়ে গেল না?
মাওয়া, ভাঙ্গা, দৌলতদিয়া, পাটুরিয়া, আরিচা। এই তো।
না না, কাতার, আমেরিকা, শ্রীলঙ্কা, চীন, জাপান বাদ পড়ে গেল না?
চাচা, আপনার চুল তো এখনো কালো, এই জন্য বুঝতে পারেননি ভালো। আপনি মনে হয় লক্ষ্য করে দেখেননি, আমার গাড়ির উপরে কোনো পাখা নেই, নিচেও কোনো পাখা নেই, ইহা শুধুমাত্র স্থল ভাগে চলমান।
বাপু, তুমি তো ভারী বিয়াদ্দব বটে। ওই সাতক্ষীরা বাস স্ট্যান্ডে যাব, কত দিতে হবে নে?
চাচা, আজ 12টা বছর এই রোডে ভাড়া মেরে খাই, কারোর সাথে আজ দুই কথা পর্যন্ত হয়নি, ভাড়া নিয়ে বাঁধবে না লোটো। তা তুমি একা যাবা না রিজার্ভ নিবা?
টাকায় আমার গা হাত পা কামড়িয়ে থচ্ছে না তো, আমি একাই।
মনে করলাম রিজার্ভ যাবে, মেয়ে ছেলে উঠবে না, টুকটাক তোর গান শুনতে শুনতে নিরিবিলি যাবানে, একা যাবে।